নারায়ণগঞ্জের রূপগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে চনপাড়ায় বৃক্ষরোপণ, রক্তের গ্রুপ নির্ণয় ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালন করা হয়েছে। আজ মঙ্গলবার কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়ায় নারায়ণগঞ্জ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম মিয়ার সভাপতিত্বে ও signboard blood bank and transfusion সেন্টারের সহযোগিতায় সকাল থেকে বিকেল পর্যন্ত রক্তের গ্রুপ নির্ণয়, স্বেচ্ছায় রক্তদান ও শতাধিক বৃক্ষরোপণ কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় উক্ত কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের সভাপতি মনির দেওয়ান, সাধারণ সম্পাদক মানিক ঢালি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আয়ুব আলী, ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক খালেদ হাসান রতন, ৪ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আমিনুল ইসলাম হাসান রুবেল, ছাত্রদল নেতা রানা নাইম রাজু, ইউনিয়ন মহিলা দলের সাধারণ সম্পাদক রাশিদা, সাংগঠনিক সম্পাদক হেলেনা সহ আরও অনেকে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে চনপাড়ায় যুবদলের উদ্যোগে চনপাড়া স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে যুবদলের নেতৃবৃন্দ স্বেচ্ছায় রক্তদান করেন, পাশাপাশি সাধারণ মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। আর পাশাপাশি তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা আজকে রক্তদান কর্মসূচির পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচি দিয়েছি। আমরা চনপাড়ার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ করেছি। ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে আমাদের এই সামাজিক কাজকামগুলা সবসময় অব্যাহত থাকবে।
Report Enamul Haque, NAN TV, Narayanganj.